তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আবার সকাল সকাল নিয়ে চলে এসেছি একটা ছোট্ট ভিডিও। তো আমরা তো হরিশ্চন্দ্র ঘাটের দিকে রুম নিয়েছিলাম, তো ওখান থেকে এখন আমরা চলে এসেছি গাদুলিয়া চৌরাস্তা। ওখান থেকে আমরা এখন হেঁটে যাচ্ছি মণিকর্ণিকা ঘাট, কারণ আমাদের ওদিকেই যাওয়া হয়নি। আর দেখতেই পাচ্ছ খুব সকাল ছটার দিকে এখানে একদম লাইন লেগে গেছে। এটা হ্যাঁ ঠিক, এটা কুম্ভর সময়কার ভিডিও, যখন কুম্ভ গেছিলাম। অনেক লেট আপলোড করছি ভিডিও, বিশেষ কিছু কারণের জন্য আমি ভিডিও আপলোড করতেই পারছিলাম না। তো চলো নেক্সট নেক্সট ভিডিওগুলো আবারও আসতে থাকবে। তো এই দেখতে পাচ্ছ এখানে গেট, বড় গেটের দিকে চলে এসেছি। এখন এখান থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা এখন মণিকর্ণিকা ঘাট, একদম খুব মানে কাছেই। এখানে সাপ খেলা হচ্ছে। আর তারপরে চলো একটু নদীর ধারে চলে যাই। তো এই যে মন্দিরটা, এই মন্দিরটা আগে জলের উপরে ছিল, কি এটা এখন মাঠ অর্ধেকের বেশি অংশ জলের তলায় চলে গেছে। তো আমরা ভাবছি যে বোটিং করে এদিকটাতে গোটায় ঘুরে নিলাম, বোটিং করে নিয়ে আমরা আবার নৌকাতে করে আবার হরিশ্চন্দ্র ঘাট চলে যাব, তাহলে আমাদের নৌকাতেও ওঠাটা হয়ে যাবে। তো আমরা এখন বোটে উঠে গেছি। এই যে দেখো বড় গেটটা, অনেকে এখান থেকে স্নান করে একবারে জল তুলে নিয়ে যাচ্ছে। এদিকেও লাইন হয়েছে। তো বোটে ওঠার জন্য অবশ্যই বার্গেনিং দরকার, বার্গেনিং না করলে কিন্তু অনেক লস হয়ে যাবে আর কি। যে যার কাছে যেমন পারছে তেমন নিচ্ছে। আর এখন এই ভিড়টা দেখতে পাচ্ছ, এটা সকালে আরতির পরের ভিড়টা। নদী থেকে প্রতিটা ঘাটের সৌন্দর্যটাই আলাদা, আর এই পাখিগুলো মানে খুব সুন্দর। তারপরে আমরা ধীরে ধীরে একে একে হরিশ্চন্দ্র ঘাটের কাছে এসে নেমে গেলাম। নেমে এখানে কিছুক্ষণ বসবো, বসে হালকা করে টিফিন করে আবার বেরিয়ে পড়বো।
হুম হুম ন মাসের জন্য ঠিক আছে,
তারপরে রুমে গিয়ে আবার ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আমরা চলে গেছিলাম রামগড় কেল্লার দিকে। কারণ এর আগে যখন তোমরা ভিডিও দেখেছিলে, shreyom er চুল দিতে যখন এসেছিলাম আমরা বারাণসীতে, তখন মানে লকডাউন শেষ হয়ে গেছিলো, তবুও মানে মিউজিয়ামটা খোলা ছিল না, বন্ধ ছিল, তো দেখা হয়নি ভেতরে ঢুকে।
ন মাসের জন্য ঘুরতে। হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, টিকিট নিতে।
তো চলো এবারে ভেতরে ঢুকে দেখা যাক। তো আমরা পৌঁছে গেছি, এখন চলে গেছি টিকিট কাউন্টারে টিকিট নিতে।
আর এদিকেরটাতে নিচ দিয়ে একটা রাস্তা আছে, অন্ধকার ছিল খুব, তো ভিডিওটা করা হয়নি। ওটা দিয়ে এদিকে এসে কুয়ো মানে নদীটাতে স্নান টান করতো, আর এখন এরা স্নান খেলছে। তারপরে আমরা এখন বেরিয়ে গেছি, ভেতরে ঢুকলাম, ভেতরের ভিডিওগুলো তো নিয়ে নেওয়া নিষেধ, তো দেওয়া হলো না। তো আমরা আবারও ঘুরে চলে এসেছি এখন হরিশ্চন্দ্র ঘাট। খুব ছোটো ছোটো ক্লিপ নেওয়া। আর বানারসি রেস্টুরেন্ট যেটা দেখলা, এটা বারাণসী রেস্টুরেন্টটা, এখানে আমরা খাওয়া দাওয়া করেছিলাম, করে নিয়ে আবার রাত্রের জন্য খাবার প্যাক করে নিয়েছিলাম। তো আমাদের এখন স্টেশন যাওয়ার পালা, আমরা সব লাগেজপত্র নিয়ে রুম থেকে বেরিয়ে গেছিলাম। তো এটা তৈরি হচ্ছে ওই রপওয়েটা, যেটা মন্দিরের কাছে যাবে, এই তারটা এই যে দেখতে পাচ্ছ, এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আর এই যে দেখো ভিড়, স্টেশনে ভিড়। আমরা তো প্রচুর চাপে পড়ে গেছিলাম যে ট্রেন ধরতে পারবো কি না। তিন চার ঘন্টা আগে বেরিয়েও এতক্ষণ আমাদের জাম্পে আটকে থাকতে হয়েছিল যে মানে কি বলবো। তারপরে ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি। তো চলো ভিডিও এখানেই শেষ করছি, টাটা বাই বাই।